ভিয়েতনামের পুরো নাম হলো সোশ্যালিস্ট রিপাবলিক অফ ভিয়েতনাম। এর রাজধানী হচ্ছে hanoy এবং সবচেয়ে বড় শহর হলো হো চি মিন। দেশটির জনসংখ্যা প্রায় দশ কোটি। প্রতি বর্গ কিলোমিটারে বসবাসকারীর ঘনত্ব দুইশো তিয়াত্তর জন। ভিয়েতনামের আয়তন তিন লক্ষ উনত্রিশ হাজার দুইশো সাতচল্লিশ বর্গ কিলোমিটার এবং পানির পরিমাণ ছয় দশমিক চার শতাংশ। ভাষা হিসাবে এখানে ব্যবহার হয় ভিয়েতনামি এবং প্রধান ধর্ম হচ্ছে বৌদ্ধ। দেশের গড় আয়ু পুরুষদের জন্য পঁচাত্তর বছর এবং নারীদের জন্য আটাত্তর বছর। ভিয়েতনাম রপ্তানি করে পেট্রোলিয়াম, ধান, কফি, কাপড় এবং মাছ। ভিয়েতনামের মোট জিডিপি ছয়শো সাতষট্টি বিলিয়ন ডলার এবং মাথাপিছু জিডিপি পাঁচ হাজার সাতশো ছেষট্টি ডলার। দেশটির মুদ্রার নাম ডং। ভিয়েতনাম বিশে সেপ্টেম্বর উনিশশো সাতাত্তর সালে জাতিসংঘের সদস্য পদ লাভ করে। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে কুখ্যাত যুদ্ধ হিসেবে ভিয়েতনাম যুদ্ধকে ধরা হয়। উনিশশো পঞ্চান্ন থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত চলা এই যুদ্ধ ছিল এশিয়ার সবচেয়ে বড় সংঘাত। বিশ্বের অন্যতম গরিব দেশটি কিভাবে গত তিরিশ বছরের মধ্যম আয়ের দেশে পরিণত হয়েছে তা একটি অসাধারণ গল্প। উনিশশো পঁচাশি সালে মাথাপিছু আয়ের পরিমাণ ছিল দুইশো একত্রিশ ডলার, কিন্তু বর্তমানে তা দুই হাজার সাতশো ছেষট্টি ডলারে পৌঁছেছে। ভিয়েতনাম এশিয়ার একটি সুন্দর দেশ। এর উত্তরে চীন, পশ্চিমে লাওস ও কম্বোডিয়া, আর দক্ষিণ ও পূর্বে দক্ষিণ চীন সাগর। দেশটির রাজধানীর নাম hanoy, যার অর্থ হচ্ছে নদীর মধ্যে শহর। দেশটির আকৃতি ইংরেজি এস অক্ষরের মতো। এখানে প্রায় পঞ্চাশটি জাতি বাস করে এবং তাদের তিনটি প্রধান প্রাচীন ধর্ম হল মহায়ান বৌদ্ধ ধর্ম, কনফুসিয়াসবাদ এবং দাওবাদ। ভাত ভিয়েতনামিদের প্রধান খাদ্য। উনিশশো ষাটের দশকে মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি ভিয়েতনাম যুদ্ধে জড়িয়ে পড়ে। ভিয়েতনাম চীনের প্রতিবেশী এবং জনবহুল দেশ। একসময় এখানে দুর্বল স্বাস্থ্যসেবা ছিল। কলকাতা থেকে প্লেনে যেতে ছয় ঘন্টা লাগে আর ঢাকা থেকে গেলে বারো ঘন্টা লাগে। কারণ সরাসরি প্লেন নেই, যাত্রা বিরতি করতে হয় ব্যাংকক, সিঙ্গাপুর বা থাইল্যান্ডে। প্রতি বছর অতিরিক্ত বৃষ্টিপাত হয়, ফলে দেশটির বিভিন্ন অঞ্চলে প্লাবন আসে। তবুও ভিয়েতনামিদের কাছে বৃষ্টি শুভ। তারা বিশ্বাস করে বৃষ্টি মানে দেশে ড্রাগন ঘুরে বেড়াচ্ছে। একশো ডলার ভাঙালে বাইশ লাখ ডং পাওয়া যায়। বাংলাদেশের এক টাকায় ভিয়েতনামের প্রায় দুইশো পঁচাশি ডং পাওয়া যায়। উনিশ শতকের শেষ দিকে ফ্রান্স ভিয়েতনাম আক্রমণ করে। খ্রিস্টপূর্ব দুইশো একুশ সালে চীনের সিন রাজবংশ এই এলাকা দখল করে। বারোশো পঁচিশ সাল থেকে ট্রান রাজবংশের শাসন শুরু হয় এবং চীনের রাজাদের সঙ্গে যুদ্ধ চলতে থাকে।
চোদ্দশো সাত সালে চীনা মিং রাজবংশ ভিয়েতনাম দখল করে। এইভাবে শত শত বছরের যুদ্ধের মধ্য দিয়ে ভিয়েতনামি জাতির জন্ম হয়।